আসসালামু আলাইকুম গাইস, তো আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ওইবারের মতো আজকে আবার আমি পাহাড়ে ওঠার জন্য রেডি। তো আপনারা আমার সাথেই থাকুন, ঠিক আছে? এই যে পাহাড়, তো আমি পাহাড়ে ওঠার জন্য রেডি হয়ে গেলাম, ঠিক আছে? আপনারা আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন কিভাবে পাহাড়ে উঠি আমি। সূর্যের অনেক তাপ, এই কারণে আমি ভালো একটা তাকাইতে পারতাছি না, তো সমস্যা নাই, আপনারা আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন কিভাবে পাহাড়ে ওঠা যায়। পাহাড়ে আরো অনেকজন মানুষ আছে, ওই যে দেখেন এই যে গাড়ি নিয়ে আসছে। তো আমি পাহাড়ে উঠতেছি, আপনারা এখানে আজকে সৌদিরা আছে গাইস, আজকে এখানে সৌদিরা আছে, সৌদিরা। তো এই যে সৌদিদের গাড়ি, এই গাড়ি নিয়ে উঠছি পাহাড়ে, এই গাড়ি নিয়ে পাহাড়ে কিছুটা পথে ওঠার পরে গাড়ি ওই জায়গায় আর পরে উঠতে পারি নাই। তো গাড়ি আসসালামু আলাইকুম, كيف حالك؟
السلام عليكم.
كويس؟
كويس الحمد لله. ايوه من هون احسن، من هون احسن، من هون احسن. يلا.
السلام عليكم، كيف حالك؟
وعليكم السلام. ايوه ايوه ايوه.
তো আস্তে আস্তে নামার খুবই চেষ্টা করতেছে, কিন্তু তারা ব্যর্থ হয়ে যাচ্ছে। আজকে আমার অবস্থা কেমন হয় সেটা আমিও জানি না। গাইস, আমার লাগে সবাই দোয়া করবেন, ঠিক আছে? তো কি হলো ভাই? তো দেখেন আমি কই আছি। যাও পাহাড়ে উঠে গেছি গাইস, আজকের মতো পাহাড়ে আমি উঠে গেছি। তো আজকে আমার ঠান্ডা লেগে গেছে পাহাড়ে উঠে। কি হলে ভাই? পুরো ঠিকঠাক। অবশেষে আমি পাহাড়ের উপরে উঠে গেছি।